একদল সচেতন নাগরিকেরা সম্মিলিতভাবে নজরদারির মাধ্যমে তেলিয়ামুড়া রেলস্টেশন চত্বর থেকে দুই যুবতী সহ বিপুল পরিমাণে গাঁজা পাচারকালে হাতে নাতে আটক করে। পরবর্তী সময় আটককৃত এই গাঁজা সহ পাচার করতে সচেষ্ট দুই যুবতীকে তুলে দেওয়া হয় তেলিয়ামুড়া থানার পুলিশের হাতে। তেলিয়ামুড়া জিআরপি থানার পুলিশকে নরমে গরমে ম্যানেজ করে দিনের পর দিন গাঁজা সহ বিভিন্ন প্রকারের নেশা সামগ্রী পাচার চলছে, অভিযোগ এমনটাই। অভিযোগ আরো হচ্ছে, বিভিন্নভাবে তথ্য সমৃদ্ধ আকারে জিআরপি থানার পুলিশকে বারবার জানানো হলেও পুলিশের ভূমিকা গ্রহণ করার বদলে নেশা সামগ্রী বিক্রেতা বা পাচারকারীদের কাছ থেকে উৎকোচ আদায় করাটাকেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছে। এবার একদল সচেতন নাগরিকরা সম্মিলিতভাবে নজরদারির মাধ্যমে তেলিয়ামুড়া রেলস্টেশন চত্বর থেকে দুই যুবতী সহ বিপুল পরিমাণের গাঁজা পাচারকালে হাতে নাতে আটক করে। পরবর্তী সময়ে আটককৃত এই গাঁজা সহ পাচার কাণ্ডে সচেষ্ট দুই যুবতীকে তুলে নিয়ে দেওয়া হয় তেলিয়ামুড়া থানার পুলিশের হাতে। গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে। সাধারণ মানুষের অভিযোগ হচ্ছে, পুলিশের উপর ভরসা হারিয়ে বা জিআরপি থানার পুলিশের ভূমিকার বিরুদ্ধে প্রতিবাদ হয়ে সাধারণ মানুষের স্বার্থে, সমাজের স্বার্থে তারাই অভিযান সংগঠিত করছেন। পাশাপাশি বৃহস্পতিবার রাতে এই সকল অভিযান সম্পর্কে এলাকাবাসীদের বক্তব্য হচ্ছে, সন্দেহজনকভাবে দুইটা ট্রলি ব্যাগকে তারা তল্লাশি চালায় এবং এই গাঁজার হদিশ পায়। পরবর্তী সময়ে তারা জিআরপি থানার পুলিশকে অবগত করলে তারা তেমন স্বতঃস্ফূর্ততা না দেখালে পরবর্তীতে তেলিয়ামুড়া থানার পুলিশকে জানালে পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে গাঁজা সহ পাচারকারী দুই যুবতীকে আটক করে জিআরপি পুলিশের হাতে তুলে দেওয়া হয়। গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে চাঞ্চল্য তৈরি হয়েছে এবং দিকে দিকে প্রশ্ন উঠছে, কেন দিনের পর দিন তেলিয়ামুড়া জিআরপি থানার পুলিশ নেশা সামগ্রী পাচারের সঙ্গে অপ্রত্যক্ষ মদত দিতে দিনের পর দিন দিতে থাকলেও ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ব্যবস্থা গ্রহণ করছে না? এর থেকে একটা বিষয় পরিষ্কার, সর্ষের মধ্যেই ভূত। যে যাই হোক, এলাকাবাসীদের এই অভিযান বা ভূমিকাকে একটা অংশ সাধুবাদ জানাচ্ছে। অভিযানকারীদের তরফ থেকেও দাবি করা হয়েছে, এলাকার স্বার্থে রাজ্যকে প্রকৃত অর্থে নেশামুক্ত রাজ্য হিসেবে গড়ে তোলার জন্য তাদের এই প্রকারের অভিযান আগামী দিনেও জারি থাকবে।
এখানে আজকে আমাদের লোকাল এবং ক্লাব মিলে সেটা আমরা একটা সার্চ অভিযান নামছি। আইসের আমরা পাইছি এখানে ট্রলির মধ্যে, দুইটা ট্রলি আছে, ট্রলির মধ্যে যেটা গাঞ্জা আমরা ধরা, গাঞ্জা আমরা পাইছি। তো পাওয়ার লগে লগে আমরা থানার স্টাফরা ফোন করছি এবং জিআরপিএফ রে জানাইছি।
আচ্ছা, তেলিয়ামুড়া যে জিআরপি আছে, তারা মানে কি ডিউটি করেনি ঠিকঠাক মতন?
আমার জানা মতে তারা নামের মাত্র এখানে ডিউটি করে, কারণ বিগত অনেক বছর ধরে এখানে যারা গাঁজা ব্যবসায়িক বা ড্রাগস ব্যবসায়িক প্রত্যেক দিন ব্যবসা করতেছে, কিন্তু অথচ তারা চোখের সামনে চলছে সবকিছু, এরপরেও তারা অ্যারেস্ট করে না।